না, টস নিয়ে কোনো ব্যাটিং বোলিং যাই পাই কোনো সমস্যা নাই। স্বাভাবিকভাবে একটু সবাই সব ব্যাটসম্যানই চায় যে লাইফ পাইলে যেন এটা ক্যারি করতে লং টাইম। হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ হ্যাপি, আমি যেরকম করতে চাচ্ছি আলহামদুলিল্লাহ আমি আমার দিক থেকে হ্যাপি আছি।
উইকেটে কি কোনো প্রবলেম আছে নাকি এরকম কেন ব্যাটিং আড়ষ্ট লাগছিল সবাইকে?
না না, সবাই আলহামদুলিল্লাহ মানে কনফিডেন্স ছিল, হয়তো একটু রান কম দেখে মনে হচ্ছে মানে একটু সব বডি ল্যাঙ্গুয়েজ এরকম ছিল, বাট নর্মাল সব ঠিক ছিল।
উইকেট কেমন ছিল?
না, উইকেট আলহামদুলিল্লাহ ভালো ছিল।
কাদের জন্য ভালো ছিল, বোলার ব্যাটসম্যানদের জন্য নাকি নর্মাল দুই পক্ষের জন্য ভালো?
না, উইকেট নর্মালি ব্যাটসম্যান বলার যে যেভাবে পারে ভালো ছিল, দুই দিক দিয়ে ভালো ছিল আলহামদুলিল্লাহ।
আচ্ছা, Rishad, যেটা দেখা যাচ্ছে ব্যাটসম্যান আপনি তো দুর্দান্ত ব্যাট করে থাকেন, এর আগে এখানে ভালো ইনিংস খেলেছেন শ্রীলঙ্কার এগেনস্টে। তারপরেও প্রথম দিকে আমি দেখি ব্যাটসম্যানদের লিটন বা জুনিয়র তামিম তাদের স্ট্রাইক রেট 100-র নিচে। তারপর যদি দেখেন শান্ত ব্যাট করেছেন তারও 105 বা 6-এর মধ্যে স্ট্রাইক রেট। তখন কি উইকেট ডিফিকাল্ট বা সিচুয়েশন খেলেছেন নাকি মনে হয় যে যেটা ওয়ার্ল্ড কাপে আমরা আশা করি বা আপনারা হয়তো ম্যানেজমেন্টে কাজ করছেন যেন পাওয়ার প্লেটা ইউজ করা হয় ভালোভাবে, সেই অভ্যাসটা গড়ে তোলার এই অভ্যাস নাকি আপনার ম্যাচ জয়, কোনটার আপনার বেশি ফোকাস করছেন ওয়ার্ল্ড কাপ মাথায় রেখে?
না, অভ্যাস না, এটা নর্মালি আমরা যেহেতু স্কোর বোর্ডে এনাফ রান ছিল না, আমরা 140 যেহেতু, তো এনাফ হাই রিস্ক নেওয়ার কোনো মানে দরকার হয় না I think. তো নর্মাল 7, 7.5 করে রান লাগে, তো এখানে এক্সট্রা কোনো শট খেলার প্রয়োজন হয় না। নর্মালি একটা বাউন্ডারি বল আসে, ওটা ক্যালকুলেটিভ করে রান নিলে আলহামদুলিল্লাহ মানে নর্মালি বের হয়ে যায় আর কি।
Rishad, বারবার বলা হচ্ছে যে এই সিরিজটা আমাদের বিশ্বকাপ প্রস্তুতির অংশ। দুই ম্যাচে আমরা টস জিতলাম এবং টস জিতে আসলে বোলিং নিলাম। আসলে ব্যাটিংটা নিলে একটু ভালো হতো কিনা, আর আসলে টিমের প্ল্যানটা কি থাকে টস নিয়ে আপনাদের?
না, টস নিয়ে কোনো ব্যাটিং বোলিং যাই পাই কোনো সমস্যা নাই। তো নর্মালি আমাদের প্ল্যান থাকে যে বোলিং যেহেতু অনেক গরম, আর I think world কাপে মনে হয় গরম থাকবে প্রথমের দিকে, তো আমরা চেষ্টা করতেছি ইউজ টু হওয়ার জন্য আর কি।
Rishad, যদি হচ্ছে গিয়ে ড্রেসিং রুমটা শেয়ার করেন এবং আপনি হয়তোবা তার ওই সময়ের মেজাজটা বুঝতে পারবেন, একই তো শেয়ার করা। 21 রানে যখন লিটন দাস একটা লাইফ পেলেন, মানে জীবন পেলেন, তারপর তিনি আবার আউট হয়ে গেলেন এবং তারপর আসলে ড্রেসিং রুমে ফিরে তার অ্যাটিটিউডটা কেমন ছিল?
না, দাদা নর্মালি যেরকম করে আর কি আসছে নর্মালি ওরকমই ছিল, এক্সট্রা কোনো কিছু করে নাই। স্বাভাবিকভাবে একটু সবাই সব ব্যাটসম্যানই চায় যে লাইফ পাইলে যেন এটা ক্যারি করতে লং টাইম, তো নর্মালি দাদাও চাইছিল হয়তো বা হয় নাই, তো ইনশাল্লাহ নেক্সট হবে ইনশাল্লাহ।
আর আরেকটা প্রশ্ন, ও যেটা করলো তার সম্পূরক, যে আমরা জানি টি20-তে আসলে ব্যাটসম্যানদের একটা বড় রকমের আধিপত্য থাকে, প্রভাব থাকে, এবং আমরা জানি আমাদের বোলিং স্ট্রেংথ অনেক। আসলে টস জিতে ব্যাটিং নেওয়া, সেক্ষেত্রে কি ব্যাটসম্যানদের আসলে সেভাবে যাচাই করে দেখা কিংবা হচ্ছে গিয়ে ব্যাটসম্যানদের আসলে অনুশীলনটা একটু বেশি হতো কিনা যদি বাংলাদেশ ব্যাটিংটা নিত, সে কি মনে হয়?
না, সেটা তো আমি বলতে পারবো না, সেটা হচ্ছে ক্যাপ্টেন আর কোচের ইয়া। তো আমরা নর্মালি আমাদের যখন যে রোল থাকে তো আমরা চেষ্টা করি ওই রোল প্লে করার, সেটা ব্যাটিং হোক আর বোলিং হোক আগে।
Rishad, ওভারঅল আপনাদের দুইটা ম্যাচে আগে বোলিং প্রিপারেশন অনুযায়ী বা সব কিছু মিলায় বোলিং এর দিক থেকে আপনাদের কি মনে হচ্ছে যে আপনারা কি সব জায়গায় ঠিক হচ্ছে?
না, সব জায়গায় ঠিক বলতে ভুল হবে। আমরা মাঝে মাঝে একটু মানে মনে হয় যে ইয়া ছিলাম আর কি, যে ওই জায়গাটা আমরা যেন মাঝখানে দেখবেন হয়তো বা আমরা 4 না 5 উইকেট তাড়াতাড়ি পড়ে গেছিলো আর্লি। তো আমার মনে হয় ওইখান থেকে আরও কুইক 2-3টে উইকেট নিলে ওরা মনে হয় 140-এর জায়গায় 115-20-এ অল আউট হয়ে যেত। তো এটা মনে হয় আমাদের আরও ভালো করতে পারবো ইনশাল্লাহ।
ফার্স্ট ম্যাচও হয়েছে, নেক্সট 10 ওভার আর কি, প্রথম 10 ওভার খুব ভালো হয়েছে, পরে 10 ওভার ওদের একটা পার্টনারশিপ হয়েছে আর কি, আজকেও সেটা।
হ্যাঁ।
এইটা এই জায়গায় কি মানে আপনাদের আজকে দেখলাম অনেক ভেরিয়েশন করছে সবাই পেস বোলার, স্পেশালি যখন পার্টনারশিপটা হয়েছে, আপনারা কি ভেবে নিছিলেন যে দরকার হবে না আর কি ওই ভেরিয়েশনগুলো এমনিতেই সে তারা?
না না, ওরকম ধরে নিই, আমরা নর্মালি সব সিচুয়েশনের জন্য রেডি ছিলাম, বাট যখন যেটা লাগে আর কি, তো ওই সময় হয়তো ওইটা লাগে না, এই জন্য আর কি।
রুদ্র,
রিশাদ, যেহেতু নতুন কোচ ইনক্লুড হয়েছে মুশতাক আহমেদ এই সিরিজের আগে কিছু তার সাথে কিছু সেশন করার সুযোগও পেয়েছেন, মানে এই সিরিজে সেগুলো আপনি যেগুলো শিখেছেন বা নতুন করে চেষ্টা করছেন কোনো কিছু অ্যাপ্লাই করার, যে একটু আরেকটু বড় টার্ন নেয়ার বা এরকম ধরনের কোনো কিছু চেষ্টা করছেন কিনা?
না, আপাতত আমি যেহেতু সামনে খেলা অনেকগুলো, আমি এক্সট্রা কোনো কিছু চেষ্টা করতেছি না, যে আমার যেগুলো ন্যাচারাল আছে এগুলোর উপরে আমি আরও একটু মানে স্ট্রেংথ আনতে চাচ্ছি, যেগুলো যেন আরও ইফেক্টিভ হয়, এগুলো নিয়ে কাজ করতেছি নর্মালি।
Rishad, আপনার বোলিংটা নিয়ে যদি কিছু বলতেন, প্রথম ম্যাচে এক্সপেন্সিভ ছিলেন, আজকে দুটো উইকেট পেলেন, আপনার নিজের বোলিংটা নিয়ে।
না, আমি আলহামদুলিল্লাহ হ্যাপি, আমি যেরকম করতে চাচ্ছি আলহামদুলিল্লাহ আমি আমার দিক থেকে হ্যাপি আছি। তো ইনশাল্লাহ আরও চেষ্টা করবো ভালো করার।
এমনিতে এটা কিন্তু নেক্সট ম্যাচ হবে হয়তো আমাদের সিরিজ জয়ের জন্য, যেটা আমরা অ্যাপ্রোচে দেখেছি যে আপনি একটু আগেই বললেন যে জয়ের জন্য যে রান আমরা সেভাবে খেলছি, অবশ্যই নেক্সট ম্যাচে চাইবেন সিরিজ নিশ্চিত করতে। জাস্ট নেক্সট ম্যাচটা যদি একটু বলেন একটু আমাদেরকে, মানে ওদের প্রতিপক্ষ কেমন দেখলেন দুই ম্যাচে এবং নেক্সট ম্যাচে ম্যাচটা ইজি হবে কিনা বা সহজে মানে জিততে পারবো কিনা আমরা ওটা,
না, আমরা সবসময় টিম হয়ে খেলতে চাই এবং জেতার জন্য নামি, তো আমরা চেষ্টা করবো যে নেক্সট ম্যাচে আমরা সিরিজটা কনফার্ম করার জন্য।
এবং বোলিংয়ে হয়তো বা যে ল্যাকিংসগুলো আছে ওটা নিয়ে কোনো কাজ।
না, অবশ্যই বলাররা আমরা সবাই পর্যাপ্ত পরিমাণ চিন্তা করি সবাই যে কখন কিভাবে কি কোন বোলিং করতে হবে, তো আশা করি আরও ভালো হবে ইনশাল্লাহ next match.
thank you.
Thank you.